আমলা খাওয়া অত্যন্ত উপকারী সকলেই জানি, কিন্তু আমরা আমলার জুস খেতে অনেকেই পারি না, মানে শুধু মুখে আমলার জুস খেতে পারি না। তখন তাদের জন্য বানিয়ে নেওয়া যেতে পারে এই ধরনের আমলা ক্যান্ডি। বাচ্চাদেরকেও এই ধরনের আমলা ক্যান্ডি দিয়ে দেওয়া যেতে পারে দিনের যে কোনো সময়ে। খাওয়া কিন্তু অত্যন্ত উপকারী। চলুন আজকে বানিয়ে নেব বাড়িতেই আমলা ক্যান্ডি। আমলাগুলো প্রথমে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তারপরে একটা সসপ্যানে আমি গরম জল বসিয়ে নিয়েছি আর ওপরে এরকম একটা ঝাঁঝরি মতো বাটি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি আমলাগুলো এক একটা করে দিয়ে দিয়েছি। ওপরে ওপরে দিলে কিন্তু কোনো ক্ষতি নেই। একটা ঢাকা দিয়ে দিয়েছি, ভেপারটাতে কিন্তু আমলাগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ভেপারটা ভিতরেই আছে, তাতেই আমলাগুলো দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন দেখবেন যে এরকমভাবে কোয়াগুলো খুলে খুলে আসছে, তখনই বুঝবেন যে আমলাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এর বেশি সেদ্ধ করার কিন্তু আর দরকার নেই। দেখুন আমি হাত দিয়ে ছাড়াতেই একদম সাথে সাথে বেরিয়ে আসছে। প্রথমেই দেখিয়েছিলাম ঢাকনাটা খোলার সময় যে আমলাটা কিন্তু খুলে বেরিয়ে আসছিল। অনেকগুলো আমলাই কিন্তু এরকমভাবে মানে কোয়াগুলো খুলে খুলে বেরিয়ে আসছে। দেখুন এই আমলাটাও কোয়াগুলো একেবারে খুলে খুলে বেরিয়ে আসছে। হাত দিয়ে একটু ছাড়িয়ে নেব এইভাবে, কোয়াগুলো এক একটা করে সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। বিচিটাকে আমি ফেলে দেব। এইভাবে প্রত্যেকটা আমলা আমি ছাড়িয়ে নিয়ে নিচ্ছি একটা পাত্রে। তারপরে আমি এইটার একটা পেস্ট বানিয়ে নেব। সব আমলাগুলো এখানে আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, মানে আলাদা করা হয়ে গেছে কোয়াগুলো। এবার একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, তার মধ্যে আমলার এই কোয়াগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে দেব, যাতে ভালো করে পেস্ট হয় তার জন্য দেব সামান্য পরিমাণে একটু নুন। চিনিও ব্যবহার করতে পারেন এখানে। আমি সামান্য পরিমাণে একটু নুন দিলাম যাতে টেস্টটা ব্যালেন্স হয়। দেখুন সুন্দর একেবারে মিহি পেস্ট হয়ে গেছে। খুব বেশি জলের ব্যবহার করবেন না, জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, তাহলে এই ক্যান্ডিটা বানাতে কিন্তু অনেক সময় লেগে যাবে। দ্বিতীয়বারও আমি মিক্সিং জারেতে আবার দ্বিতীয় পর্যায়ে বেটে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। মিক্সিং জারটা যেহেতু ছোট ছিল তাই জন্য আমাকে দুবার পেস্ট করতে হয়েছে। সবটা নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যানে। তবে ফ্রাইং প্যানে কিন্তু আমি তেল ঘি কিচ্ছু দিইনি। এই পেস্ট করা আমলাটা আমি দিয়ে দিলাম প্রথমে। তারপরে এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু জলীয় ভাবটা যখন কমে কমে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। কতটা চিনি দেব? আমি যতটা আমলা নিয়েছিলাম সেই অনুপাতে এখানে আমি হাফ কাপ মতো চিনি প্রথমে দিয়েছি, কেননা ক্যান্ডিগুলো একটু টক মিষ্টি ব্যাপার হবে, তবেই তো খেতে ভালো লাগবে। আমলা খুবই টক হয়, তাই একটু চিনিটা কিন্তু দিতেই হবে। দ্বিতীয়বার আমার মনে হলো যে আরেকটুখানি চিনির প্রয়োজন আছে, তাই জন্য আমি আরও 3 চামচ মতো চিনির ব্যবহার করলাম আরেকটু পরে। কাজেই হাফ কাপ আর আমি তারপরে 3 চামচ চিনি এখানে ব্যবহার করেছি।
খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার জন্য আবার একটু জল জলে ভাব বা জলীয় ভাব হবে ব্যাপারটা, তবে নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম শুকনো হয়ে আসবে। দেখুন এই পর্যায়ে একদম শুকনো হয়ে গেছে। এইবার একটা জায়গাতে আমি এক চামচ, এক চামচ না হাফ চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর 2 চামচ মতো জল নিয়েছি। ছোট চামচের 1 চামচ কর্নফ্লাওয়ার ধরুন, আর 2 চামচ মতো জল একটুখানি গুলে নিচ্ছি। দিয়ে এইবারে এই কর্নফ্লাওয়ারগুলো জলটা আমি এখানে দিয়ে দেব। তাহলে আমড়াটা বেশ থকথকে হয়ে যাবে, ক্যান্ডিটা গড়তেও কিন্তু সুবিধা হবে। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরেই ব্যাপারটা মানে মণ্ডটা আরও একটু থকথকে হয়ে যাবে। একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে মানে এই যতটুকুনি জলটা দিয়েছি সেটার জন্য একটুখানি নেড়ে চেড়ে নেব। নিলেই রেডি হয়ে যাবে কিন্তু আমার ক্যান্ডি করার একদম লাস্ট পর্যায়টা। এই যে দেখুন একদম শেষ পর্যায়ে। আর এই সময় দিয়ে দিলাম 1 চামচ ভর্তি ঘি। ঘিটা দিলে কি হবে না, ক্যান্ডিটা গড়তে সুবিধা হবে, আর এই মণ্ডটাও সুন্দর উঠে উঠে আসবে প্যান থেকে। কাজেই এখানে আমি 1 চামচ মতো ঘিয়ের কিন্তু ব্যবহার করলাম। অবশ্যই এটা করবেন, স্কিপ করবেন না যেন। এইবারে আমি একটা পাত্র নিয়ে নেব, একটা প্লেট মানে ফ্ল্যাট পাত্র নিয়ে নেব। তার মধ্যে আমি কিছুটা ঘি মাখিয়ে দেব। ঘিটা খুব ভালো করে প্লেটের চারপাশে আমি হাত দিয়ে লাগিয়ে দেব, যাতে ক্যান্ডিগুলো সহজেই উঠে যায়। এইবারে যে মণ্ডটা বানিয়েছিলাম সেইটা আমি এইখানে ঢেলে দেব। তারপরে একটা খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে আমি একটুখানি সমান করে দেব চেপে চেপে, যাতে ক্যান্ডিগুলো সমান হয়। এই যে এইভাবে আমি স্প্যাচুলার সাহায্যে বা কোনো হাতার পেছন দিয়েও, পেছনের দিকের অংশটা দিয়েও এইভাবে আস্তে আস্তে করলেই কিন্তু সুন্দরভাবে জিনিসটা ফ্ল্যাট হয়ে যাবে। তাহলে সুন্দর করে কাটতেও পারবেন আর আমলাগুলো খুব সুন্দর শেপের তৈরি হয়ে যাবে। আমি স্প্যাচুলাটা দিয়েই ভালো করে চেপে চেপে দিলাম। একটু ওপর নিচ হলে ক্ষতি নেই, খাবেন তো বাড়ির লোকেরাই, কাজেই শেপের গণ্ডগোল হলে ক্ষতি নেই। জিনিসটা তো খাচ্ছেন, মানে যেটা খাওয়া দরকার সেটা তো খাওয়া হচ্ছে, ব্যাস আর কি চাই। এইবারে আমি এটাকে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা 40 মিনিট এইভাবে, মানে ফ্ল্যাট করে দিয়ে স্প্যাচুলার সাহায্যে। তারপরে আমি রেখে দিয়েছিলাম আধ ঘন্টা 40 মিনিট। চাইলে আরও কিছুক্ষণ সময় রাখতে পারেন যদি মনে করেন যে রাখতে হবে। তারপর একটা ছুরি দিয়ে আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। তবে ছুরিটা দিয়ে কাটার সময় এটা অবশ্যই মাথায় রাখবেন, বারবার কিন্তু ছুরিটা চিনি গুঁড়োতে একটুখানি কোট করে নেবেন। এই যে আমি পাশেই একটা প্লেটে চিনি গুঁড়ো নিয়েছি, বারবার আমি চিনি গুঁড়োতে কোট করে নিচ্ছি, না হলে কিন্তু কাটতে অসুবিধা হবে। এইভাবে খুব সহজেই তাহলে কেটে নেওয়া যাবে। টুকরোগুলো কাটা আমার হয়ে গেছে, এবারে তুলে নেব। তারপর এগুলো তুলে নিয়ে আমি ওই গুঁড়ো চিনির মধ্যেই খুব ভালোভাবে কোট করে নেব। এই যে দেখুন উঠে গেছে।
এবারে আমি গুঁড়ো চিনির মধ্যে খুব ভালো করে কোট করে নিচ্ছি। আমলা যেহেতু খুবই টক হয়, তাই জন্য একটু চিনির ব্যবহার কিন্তু এক্ষেত্রে করতেই হবে। তবে এই চিনির ব্যবহার করেও কিন্তু যথেষ্ট টক ছিল আমলাগুলো। তবে এই খাট্টা মিঠা হলেই কিন্তু খেতে ভালো লাগে। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আমলা ক্যান্ডি একদম বাড়িতেই। আর এটা খুবই উপকারী, দিনের যে কোনো সময় আপনি এটা কামড়ে কামড়ে একটু একটু করে খেতে পারেন, বাচ্চাদেরকেও দিতে পারেন। ভালো লাগলে এক জার ভর্তি করে বানিয়েই ফেলুন শীত যাওয়ার আগে।